اللهم آمين. اللهم صل صلاة كاملة وسلم سلاما تاما على سيدنا محمد الذي تنحل به العقد وتنفرج به الكرب وتقضى به الحوائج وتنال به الرغائب وحسن الخواتم ويستسقى الغمام بوجهه الكريم وعلى آله وصحبه في كل لمحة ونفس بعدد كل معلوم لك.
اللهم آمين. الله اللهم
মাবুদ, সুখ দুঃখ হাসি কান্না আশা নিরাশা রাগ অনুরাগ মান অভিমান আল্লাহ অভিযোগ অপবাদের জিন্দগির শেষ সীমানায় আমরা এসে গিয়েছি। মাবুদ, তোমার এই দুনিয়া কত আপন মানুষকে দূরে সরিয়ে দিয়েছে,
الله
কত সন্তান তার বাবা থেকে দূরে সরে গিয়েছে, কত সন্তান তার জন্মদাতা মা থেকে দূরে সরে গিয়েছে আল্লাহ, কত ভাই ভাই থেকে দূরে সরে গিয়েছে। মাবুদ, দুঃখ কষ্ট হাসি কান্নার এই জিন্দেগি, কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, তোমার দরবারে ভিক্ষার হাত বাড়িয়েছি মাবুদ, আমাদের সবাইকে তুমি মাফ ফরমাও,
اللهم آمين.
আমাদের সবাইকে তুমি মাফ ফরমাও। তোমার দরবারে আমাদের সব থেকে নিখুঁত পরিচয় হচ্ছে আমরা গুনাহগার, নিমক হারামি আল্লাহ। ও মাবুদ, নিমক হারামদেরকে দুনিয়ার কোনো মানুষ জায়গা দেয় না,
اللهم آمين. اللهم آمين.
নিমক হারামের সাথে দুনিয়ার কোনো মানুষ আত্মীয়তা করে না, কোনো নিমক হারাম কোনো দোষী মানুষের জন্যে দুনিয়ার কোনো মানুষ তার দুয়ার খুলে দেয় না। শুধুমাত্র তুমি আল্লাহ রব্বুল আলামিন আমাদের মতো নিমক হারাম, আমাদের মতো গুনাহগার, আমাদের মতো দোষী মানুষদের জন্য তোমার দুয়ার 24 ঘন্টা খোলা আল্লাহ।
ও মাবুদ, তামাম জিন্দগি নাফরমানি করেছি, মৃত্যুর সময় খুব বেশি দূরে নয় বুঝতে পেরেছি আল্লাহ।
اللهم
আমাদের জিন্দগির ছোট বড় সমস্ত গুনাহ খাতা মাফ ফরমাও, বাকি জিন্দগি তোমার মকবুল গোলামি নসিব ফরমাও ইয়া আল্লাহ।
اللهم آمين.
ও মাবুদ, কত মানুষের মৃত্যু আমরা দেখেছি আল্লাহ, কত বাবার মৃত্যু দেখেছি, সন্তানদের চোখের পানি তাদের বাবার মৃত্যু আটকাতে পারে নাই। আমাদের সন্তানেরাও হয়তো বেপানা হয়ে কাঁদতে থাকবে, আমাদের সন্তানদের চোখের পানি আমাদের কারো মৃত্যু থামাতে পারবে না আল্লাহ। ও মাবুদ, আমাদের বাচ্চারা এতিম হবে, আমরা কবরে চলে যাব, অন্য জগতের বাসিন্দা হয়ে যাব, এই জগতে আর ফিরে আসা হবে না।
اللهم آمين.
মাবুদ, দুনিয়াতে বারে বারে আমরা বহু জায়গায় নিরাশ হয়েছি আল্লাহ, কোনো কষ্ট নাই, দুঃখ নাই, তুমি আরহামুর রাহিমিনের দরবারে আমাদেরকে নিরাশ করে বিদায় দিও না।
اللهم آمين.
আমাদের মনের বাসনাগুলি পুরাইয়া দাও। কে কোনো ভাবের মধ্যে আছে তুমি জানো, কার মনে কোন কষ্ট আছে, দুঃখ আছে তুমি জানো আল্লাহ। আজকের এই গভীর রাতে এই মাদ্রাসার মাহফিল থেকে তোমার কোনো বান্দা, তোমার হাবিবের ব্যাপার কোনো উম্মতের হাত তুমি খালি ফেরাইয়া দিও না। মাবুদ, সকলের মনের সমস্ত নেক বাসনা পুরাইয়া দিও, জিন্দগির ছোট বড় সমস্ত পেরেশানি দূর করে দিও। ওগো মাবুদ, মনের মধ্যে আশা আছে আরেকবার তোমার বাড়িতে মেহমান হয়ে যাব, মনের মধ্যে আশা আছে আরেকবার মদিনা শরীফ জিয়ারত করব আল্লাহ। পরিবার পরিজন নিয়া, সন্তানদেরকে সাথে নিয়া আরেকবার যেন তোমার বাড়িতে যেতে পারি, আরেকবার যেন সবাইকে সাথে নিয়া তোমার হাবিবের মদিনা শরীফে হাজিরি দিতে পারি আল্লাহ, তৌফিক দিও।
اللهم آمين.
দেশে দেশে তোমার হাবিবের উম্মতেরা মজলুম আল্লাহ মাবুদ, অন্য সব জাতির কেউ না কেউ আছে, কোনো না কোনো আপনজন আছে আল্লাহ, কোনো না কোনো সাহায্যকের আছে। তোমার হাবিবের উম্মত তুমি ছাড়া আমাদের আর কেউ নাই আল্লাহ।
اللهم آمين. الله
কত অসংখ্য মা, কত অসংখ্য বাবা শহীদ হয়েছেন, কত অসংখ্য ছেলে, কত অসংখ্য মেয়ে শহীদ হয়েছেন আল্লাহ। ও মাবুদ, এই শহীদদের শাহাদতকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। তামাম দুনিয়ায় তোমার হাবিবের ইজ্জতকে বুলন্দ করে দাও। তামাম দুনিয়ায় ইসলামকে আল্লাহ বিজয়ী করে দাও, মুসলমানদের ইজ্জত ফেরাইয়া দাও। ঘরে ঘরে তুমি শান্তি আনায়াত ফরমাও। মাদ্রাসার তামাম জরুরিয়াত তোমার গায়েব থেকে পুরা করে দাও। হাফিজ সাহেব যারা পাগড়ি পেয়েছেন আল্লাহ মেহেরবানি করে তাদের তেলাওয়াতের মধ্যে নূর দিও, তাদের জবানের মধ্যে নূর দিও, তাদের ইমানের মধ্যে নূর দিও, ব্যবহারের মধ্যে নূর দিও, তাদের আখলাকের মধ্যে নূর দিও আল্লাহ, তাদের দোয়ার মধ্যে নূর দিও। হাফিজ সাহেবরা যখন কোরআন শরীফ তেলাওয়াতে বসবেন আল্লাহ, এমন একদিন আসবে যেদিন তাদের মা কবরে থাকবেন, বাবা কবরে থাকবেন। আল্লাহ, ছেলে হাফিজে কোরআন, মেয়ে হাফিজে কোরআন, এই উসিলায় তাদের মা বাবাকে তুমি মাফ করে দিও। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির। মাবুদ গো, কত দেশে কত পরিবেশে তোমার কত বান্দাদেরকে নিয়ে হাত তোলা হয়, জানি না গো মাবুদ কোন দেশে কোন পরিবেশে কোন মাহফিলে তোমার বান্দাদেরকে নিয়ে জীবনের শেষবারের মতো আমার হাত তোলা হয়ে যাবে। তোমার কাছে একটি আবদার মাবুদ, মৌতের দিন আমাদেরকে বেইজ্জত করে মৌত দিও না। অনেক মানুষের মৃত্যুর সময় মুখ কালো হয়ে যায় আল্লাহ, ও মাবুদ, সন্তানদের মুখ ছোট হয়ে যায়। আমাদের বাচ্চাদের ইজ্জত রাখিও, আমাদের মৌতের সময় আমাদের চেহারাটা উজালা করে দিও। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহুরমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।